যদি আপনার মনে হয় যে আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষটি এখন আর আগের মতো আপনাকে ভালোবাসে না বা গুরুত্ব দেয় না, আপনার ফোন কল বা মেসেজের সঠিক উত্তর দেয় না, তবে হতে পারে যে সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করেছে। হয়তো এখন সে আপনাকে গ্রান্টেড মনে করছে, কিন্তু আপনি চান যে সে সবসময় আপনাকে মনে করুক, আপনার অভাব অনুভব করুক এবং আপনার মেসেজ ও কলের সাথে সাথেই উত্তর দিক। এমনকি সে যেন নিজেই আপনাকে কল ও মেসেজ করুক। দেখুন, যে কোনো সম্পর্কেই এমন সময় আসে যখন সবকিছুই হঠাৎ অস্বাভাবিক মনে হতে শুরু করে। যে প্রচেষ্টা সম্পর্ককে শক্তিশালী করার জন্য করা হতো তা সময়ের সাথে সাথে কমতে থাকে। একে অপরকে ইমপ্রেস করার যে আকর্ষণ এবং আপনার মধ্যে যে চেষ্টা ছিল তা ধীরে ধীরে কমে যায়। এখন আপনারা দুজনেই এক ধরনের স্থিতিশীল এবং স্বাভাবিক সম্পর্কে আছেন। তবুও যদি মনে হয় যে আপনার পার্টনার এখন আর আগের মতো ব্যবহার করছে না, তবে বেশি চিন্তা করার দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, এই পরিস্থিতিকেও পরিবর্তন করা সম্ভব। আপনি যা চান তা হতে পারে। আপনার পার্টনার আবারও আপনার প্রতি আকৃষ্ট হতে পারে, আপনাকে মিস করতে পারে এবং আগের মতো উৎসাহ নিয়ে আপনার ফোন কল ও মেসেজের উত্তর দিতে পারে। তবে এর জন্য আপনাকে সঠিক মানসিক কৌশল গ্রহণ করতে হবে। যেমন বলা হয়, যদি সোজা আঙুলে ঘি না ওঠে তবে আঙুলকে বাঁকা করতে হয়। ঠিক তেমনি যখন সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছায় তখন আপনাকে সঠিক মাইন্ড গেম এবং সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি প্রয়োগ করতে হবে। যদি এই মানসিক কৌশলটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তবে আপনার পার্টনার নিজেই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। সে আপনাকে বারবার মিস করবে, নিজেই আপনাকে কল ও মেসেজ করবে এবং আবারও আগের মতোই ভালোবাসা অনুভব করবে। তবে মনে রাখবেন, এই কৌশলটি আপনার পার্টনারকে ম্যানিপুলেট করার জন্য নেই। এই কৌশলটি শুধুমাত্র সম্পর্ককে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য, যাতে আপনাদের মধ্যে আবার সেই পুরনো গভীরতা এবং ভালোবাসা ফিরে আসে। যদি আপনার উদ্দেশ্য আপনার পার্টনারকে নিয়ন্ত্রণ করা হয়, তবে এই পদ্ধতি দীর্ঘমেয়াদে কাজ করবে না। তবে যদি আপনার লক্ষ্য হয় আপনাদেরকে সম্পর্ককে আরও সুন্দর করা এবং পার্টনারের ভালোবাসা আবারও ফিরে পাওয়া, তবে এই কৌশলটি আপনার জন্য অনেক অনেক সহায়ক হবে। যদি আপনার সম্পর্ক এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে মনে হয় যে আপনার পার্টনার আর আগের মতো আপনাকে ভালোবাসে না, কথাবার্তায় আগ্রহ দেখায় না, ফোন কল বা মেসেজের উত্তর দিতে দেরি করে বা সম্পূর্ণ উপেক্ষা করে, তাহলে এই পরিস্থিতিতে সবচেয়ে জরুরি বিষয়টি হল আপনার অগ্রাধিকারগুলিকে সম্পূর্ণভাবে পরিবর্তন করা। অর্থাৎ যদি আগে আপনি তার প্রতিটি কথার সঙ্গে সঙ্গে উত্তর দিতেন, সবসময় তার ফোন কল এবং তার মেসেজের অপেক্ষায় থাকতেন, বা আপনি নিজে কথোপকথনের সূচনা করতেন, তবে এখন এসব করা আপনাকে বন্ধ করতে হবে। যদি প্রতিবার আপনি কথা বলা শুরু করতেন, তবে এখন আপনাকে এই অভ্যাস ছাড়তে হবে। আপনাকে নিজের জীবনে কিছু অন্য বিষয়গুলোকেও গুরুত্ব দিতে হবে এবং নিজেকে ব্যস্ত রাখতে শিখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে আপনার পার্টনারকে এই অনুভূতি দিতে হবে যে আপনি তার সঙ্গে না থাকলেও খুশি আছেন এবং তাকে ছাড়াও আপনি নিজের জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারেন। যখন আপনি নিজের জীবনকে এভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং তার চাহিদাগুলিকে আগের মতো অগ্রাধিকার দেওয়া বন্ধ করবেন, তখন বিশ্বাস করুন, সে নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। সম্পর্কের শুরুতে যখন কোনো ব্যক্তি বেশি আকর্ষণ পায়, তখন সে সেটিকে স্বাভাবিক ভাবতে শুরু করে এবং ধীরে ধীরে সেই সম্পর্কের গুরুত্বকে হালকাভাবে নিতে থাকে। যখন আপনার পার্টনার আপনাকে উপেক্ষা করছিল, তখন আপনি তার যত্ন নিচ্ছিলেন এবং বারবার তাকে কল ও মেসেজ করছিলেন, যা তাকে এই বিশ্বাস দেয় যে আপনি কখনো তার কাছ থেকে দূরে যাবেন না। কিন্তু এখন যখন আপনি হঠাৎ করে দূরে তার থেকে সরে যাবেন, তখন তার মনে নানান প্রশ্ন উঠতে শুরু করবে। সে সব সময় এটাই ভাববে যে এমন কি হলো যে আপনি আগের মতো নেই। যখন সে আপনাকে এই প্রশ্ন করবে, তখন খুব স্বাভাবিকভাবে উত্তর দিন এবং তাকে এটাও বুঝিয়ে দিন যে এখন আপনার জীবন শুধুমাত্র তার চারপাশে আবর্তিত হয় না। তাকে এই উপলব্ধি করতে দিন যে আপনার জীবনে আরও অনেক কিছু রয়েছে যা আপনি উপভোগ করতে পারেন। বন্ধুরা, এখন আসি সোশ্যাল মিডিয়ার প্রসঙ্গে। সোশ্যাল মিডিয়া এমন একটি মাধ্যম যা থেকে খুব সহজেই কারো উপস্থিতি ও কার্যকলাপ সম্পর্কে জানা যায়। আগে যখন আপনার পার্টনার অনলাইনে আসত, তখন হয়তো আপনি সঙ্গে সঙ্গে তাকে মেসেজ করতেন, বা যদি সে উত্তর দিতে দেরি করত, তবে আপনি বারবার তাকে কল করতেন। কিন্তু এখন আপনাকে এই অভ্যাস পুরোপুরি পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এখন যদি আপনি তাকে অনলাইনে দেখতে পান, তবে তার প্রতি কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। আগে যখন সে আপনাকে উপেক্ষা করত, তখন আপনি অস্বস্তি বোধ করতেন, কিন্তু এখন আপনাকে তাকেও সেই একই অনুভূতি দিতে হবে। যদি সে আপনাকে মেসেজ করে, তবে সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে কিছুটা সময় তাকে অপেক্ষা করান। যদি সে বারবার জিজ্ঞাসা করে যে আপনি কি করছেন, তবে খুব সাধারণভাবে উত্তর দিন, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলছি। আর যদি সে এক দুবার মেসেজ করার পর চুপ করে যায়, তবে চিন্তার কিছু নেই। অনেক সময় মানুষ শুধু প্রতিক্রিয়া দেখানোর জন্য এমন করে, কিন্তু যখন এটি নিয়মিত হতে থাকবে, তখন সে নিজেই আপনার কাছে আসতে বাধ্য হবে। এটি মানুষের স্বভাব যে যখন কোনো জিনিস উপেক্ষা করা হয়, তখন তার গুরুত্ব আগের থেকে আরও অনেক গুণ বেড়ে যায়। আর যখন আপনার পার্টনার দেখবে যে আপনি আর আগের মতো তার যত্ন নিচ্ছেন না, তখন সে নিজেই আপনাকে ফিরে পেতে চেষ্টা করবে। ধীরে ধীরে সে আপনার অভাব অনুভব করতে শুরু করবে এবং আগের মতোই আপনার সঙ্গে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠবে। যদি আপনার পার্টনার এটি জানার চেষ্টা করে যে আপনি অনলাইনে আছেন কি না, কার সঙ্গে কথা বলছেন এবং কি করছেন, তবে আপনাকে সোশ্যাল মিডিয়াতেও তাকে উপেক্ষা করতে শিখতে হবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে নিজেকে আগের চেয়ে আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা করতে হবে। এটি একটি স্বাভাবিক এবং নির্ভুল সত্য যে দীর্ঘ সম্পর্কের ক্ষেত্রে এক সময়ের পর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। কারো ক্ষেত্রে এটি 2-3 মাসের মধ্যে ঘটে, কারো ক্ষেত্রে 6 মাসের মধ্যে, আবার কারো ক্ষেত্রে 1 বা 2 বছরের মধ্যে এই পরিবর্তন অনুভূত হয়। এই সময়ে জীবন একটি নির্দিষ্ট নিয়মে চলতে শুরু করে, যা এক ধরনের স্থিতিশীলতার লক্ষণ। কিন্তু জীবনকে স্থিতিশীল নয়, বরং উত্থান পতনের মধ্য দিয়ে চলতে হবে। এখন প্রয়োজন হল আপনার ব্যক্তিত্ব, চেহারা এবং চিন্তাভাবনার ওপর মনোযোগ দেওয়া। যখন আপনার পার্টনার দেখবে যে আপনি আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়েছেন, আগের চেয়ে বেশি স্বনির্ভর হয়ে উঠেছেন এবং আপনার চিন্তায় পরিপক্কতা এসেছে, তখন সে নিজে থেকেই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। আপনাকে নিজের পোশাক, হেয়ারস্টাইল এবং পুরো ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে। হ্যাঁ, এই সময় নিজেকে এক নতুন রূপে উপস্থাপন করতে হবে। এটি ঠিক সেইভাবে যেমন একটি ঈগল পাখি যখন 40 বছর বয়সে পৌঁছে যায়, তখন তার নখ বড় হয়ে যায়, ঠোঁট বেঁকে যায় এবং তার ডানা ভারী হয়ে যায়। তখন সে পাহাড়ের চূড়ায় গিয়ে নিজেকে সম্পূর্ণ নতুন রূপ দেওয়ার প্রক্রিয়া শুরু করে। সে নিজের পুরনো ঠোঁট ভেঙে ফেলে, পুরনো নখ সরিয়ে ফেলে এবং ভারী ডানাগুলো ঝেড়ে ফেলে। এরপর সে নতুন নখ, নতুন ঠোঁট এবং হালকা ডানা নিয়ে আবারও আকাশে উঁচুতে ওড়ার জন্য প্রস্তুত হয়। ঠিক সেইভাবে যখন আপনি অনুভব করেন যে আপনার পার্টনার আপনাকে উপেক্ষা করছে, তখন এটি একটি সংকেত যে এখন আপনাকে নিজের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন। যদি আপনি এটি না করেন, তবে সে আপনাকে সবসময় হালকাভাবে নেবে এবং আপনাকে কখনই গুরুত্ব দেবে না। তাই আপনাকে নিজের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে, নিজের চেহারাকে আরও সুন্দর ও পরিপাটি করতে হবে এবং নিজের চিন্তাভাবনায় উন্নতি আনতে হবে। যখন আপনার পার্টনার আপনাকে এই নতুন রূপে দেখবে, তখন সে স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হবে এবং বারবার আপনাকে কল করবে, মেসেজ পাঠাবে এবং আপনাকে নিয়মিতভাবে মনে করবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার সুখ এবং আপনার জীবনকে অন্য কারো হাতে কখনো তুলে দেবেন না। যদি আপনি সম্পূর্ণভাবে আপনার পার্টনারের ওপর নির্ভর করেন, এবং জীবনের প্রতিটি ছোট বড় সিদ্ধান্ত, আনন্দ ও লক্ষ্যকে তার ওপর ছেড়ে দেন, তবে সে স্বাভাবিকভাবেই আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। তার মনে হবে যে আপনি তার জীবনের সঙ্গে এতটাই জড়িয়ে গেছেন যে যদি সে থাকে তবেই আপনি খুশি থাকবেন, কিন্তু যদি সে না থাকে তবে আপনার জীবন থমকে যাবে। তবে আপনাকে এমনটা হতে দিলে চলবে না। আপনাকে নিজের জীবনের অগ্রাধিকারগুলোকে নতুন করে নির্ধারণ করতে হবে এবং বুঝতে হবে যে আপনার সুখ শুধুমাত্র আপনার নিজের হাতে থাকা উচিত। যখন আপনার পার্টনার দেখবে যে আপনি আর আগের মতো নেই, নিজেকে পরিবর্তন করে নিয়েছেন, নিজের জীবনকে পুরোপুরি উপভোগ করছেন এবং কারো ওপর নির্ভর করছেন না, তখন সে স্বাভাবিকভাবেই আপনার দিকে ফিরে আসবে। এখন আপনাকে আত্মনির্ভরশীল হতে হবে এবং নিজের সুখের ভিত্তি নিজেই গড়ে তুলতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনের সুখ সমৃদ্ধি অন্য কারো হাতে নয়, বরং আপনাকেই তা গড়ে তুলতে হবে। এটি দেখানো জরুরি যে আপনি তার অনুপস্থিতিতেও সম্পূর্ণ সন্তুষ্ট এবং আনন্দিত আছেন। দেখুন, যখন কেউ কোনো সম্পর্কে থাকে তখন তার পুরো পৃথিবী কেবল সেই একজন ব্যক্তির চারপাশেই ঘুরতে থাকে। আর সম্ভবত আপনিও তাই করেছেন। আপনার সমস্ত অনুভূতি, আশা এবং সময় কেবল সেই ব্যক্তির জন্যই উৎসর্গ করেছেন। কিন্তু যখন এমনটি ঘটে তখন আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবন ধীরে ধীরে সীমাবদ্ধ হতে শুরু করে। বন্ধুরা, এটাই সেই সময় যখন আপনাকে নিজেকে নতুন করে গড়ে তোলার এবং আপনার সামাজিক পরিসরকে সম্প্রসারিত করার প্রয়োজন হয়। এখন আপনাকে আপনার বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাতে হবে, পরিবারের কাছাকাছি আসতে হবে এবং নতুন নতুন মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও একটু বেশি সক্রিয় থাকা প্রয়োজন। তবে এর অর্থ এই নয় যে আপনাকে নিজের পুরো ব্যক্তিগত জীবনটাই সেখানে শেয়ার করতে হবে, বরং এমন মুহূর্তগুলো শেয়ার করতে হবে যা দেখায় যে আপনি সুখী, আপনি নিজের জীবন উপভোগ করছেন এবং কোনো এক ব্যক্তির ওপর আপনি আর নির্ভরশীল নন। বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, নতুন অভিজ্ঞতার আনন্দ নিন এবং সেই সুন্দর মুহূর্তগুলোর ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। এটি নিশ্চিত যে যখন আপনার পার্টনার এগুলো দেখবে তখন তার মনে প্রশ্ন জাগবে, সে আমার ছাড়া এতটা খুশি কিভাবে? সে কার সঙ্গে এত আনন্দ করছে? সে কি অন্য কারো কাছাকাছি চলে যাচ্ছে? এই অনুভূতিগুলোই তাকে অস্থির করে তুলবে, কারণ মানুষ স্বভাবগতভাবে প্রতিযোগিতাপ্রবণ এবং সত্ত্বাধিকারের অনুভূতি পোষণকারী হয়। যখন সে বুঝবে যে আপনি তার অনুপস্থিতিতেও আনন্দে আছেন, তখন তার মনে এক ধরনের অস্থিরতা তৈরি হবে এবং সে আবারও আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। এখন কথা আসে যোগাযোগের বিষয়ে। আপনাকে পুরোপুরি কথা বলা বন্ধ করতে হবে না, তবে অবশ্যই কথোপকথনের পরিমাণ সীমিত করতে হবে। যখনই তার সঙ্গে কথা বলবেন তখন আত্মবিশ্বাসী দেখান, খুশি থাকুন এবং তার সঙ্গে কথোপকথন সংক্ষিপ্ত রাখুন। আগে যদি আপনি সবসময় দীর্ঘ সময় ধরে কথা বলতেন, তবে এখন থেকে এতে পরিবর্তন আনতে হবে। কথা নিজেই শেষ করার উদ্যোগ নিন। যদি কোনো বিষয়ে আলোচনা চলতে থাকে তবে হঠাৎ করে বলুন, এখন আমি একটু ব্যস্ত আছি, পরে কথা হবে। বা যদি ফোনে কথা বলছেন তবে হালকা মেজাজে বলুন, এখন আমার কিছু কাজ আছে, এ বিষয়ে আমরা পরে কথা বলবো। এভাবে ধীরে ধীরে যখন আপনার পার্টনার দেখবে যে এখন আপনার অগ্রাধিকারগুলো বদলে গেছে, তখন সে নিজে নিজেই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। তার মনে হবে যে সে আপনাকে হালকাভাবে নিতে পারবে না এবং হয়তো আপনাকে উপেক্ষা করে সে ভুল করেছে। যখন আপনার চারপাশে অনেক বিকল্প থাকে, তখন আপনার পার্টনার আপনাকে ফিরে পাওয়ার জন্য আরও বেশি চেষ্টা করবে। যখন সে অনুভব করবে যে আপনি ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাচ্ছেন, তখন সে আপনাকে ফেরানোর জন্য সব রকম প্রচেষ্টা করবে। তাই বন্ধুরা, নিজেকে কখনোই দুর্বল মনে করবেন না, বরং আত্মনির্ভরশীল হন এবং নিজের গুরুত্বকে উপলব্ধি করুন। যে কোনো সম্পর্ক তখনই শক্তিশালী হয় যখন দুজনেই একে অপরকে মূল্য দেয় এবং সম্মানের সঙ্গে আচরণ করে। যখন আপনি নিজেকে অগ্রাধিকার দিতে শুরু করবেন, তখন আপনার পার্টনারও আপনার গুরুত্ব বুঝতে পারবে। আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নিজের ব্যক্তিত্বকে উন্নত করুন। প্রায়শই আমরা জীবনের সমস্যাগুলো সমাধান করার জন্য বড় বড় মনোবিদ এবং দার্শনিকদের বই পড়ি, কিন্তু এর চেয়েও উত্তম জ্ঞান আমরা আমাদের আধ্যাত্মিক গ্রন্থগুলো থেকে পাই। প্রায় পৌরাণিক গ্রন্থগুলিতে বলা আছে যে আমাদেরকে কেবল নিজের কর্মের ওপর মনোযোগ দিতে হবে, ফলাফলের চিন্তা করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, বাস্তব জীবনেও এই নীতি আমাদের জীবন এবং সম্পর্ক উভয় ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। যখন আমরা কোনো সম্পর্কে অতিরিক্তভাবে অন্যের আচরণের ওপর নির্ভরশীল হয়ে পড়ি, তখন আমাদের সুখের নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। কিন্তু তার পরিবর্তে আমাদেরকে নিজেদের দায়িত্বের ওপর মনোযোগী হওয়া উচিত এবং বাকিটা স্বাভাবিক নিয়মে ঘটতে দেওয়া উচিত। যদি আমরা আমাদের সুখের দায়িত্ব অন্য কারো হাতে তুলে দিই, তবে আমরা সবসময় দুঃখী এবং অসন্তুষ্টি থাকব। কিন্তু যখন আমরা নিজের জীবনের দায়িত্ব কেবল নিজেদের হাতেই নিয়ে নিই, তখন কেউই আমাদের দুঃখী করতে পারবে না। যদি আপনি আপনার সম্পর্কে কোনো সমস্যার সম্মুখীন হন, তবে নিজেকে শক্তিশালী করে তুলুন। নিজের সুখের চাবি নিজের হাতেই রাখুন এবং আধ্যাত্মিক গ্রন্থগুলি থেকে দিশা নিন। তো বন্ধুরা, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই কথাগুলো আপনার জন্য উপকারী মনে হয়, তবে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।